ডিম দশ টাকা পিস। अंडा দশ রুপিয়া পিস হে। এখানে ডিম মানে আন্ডা, টাকা মানে রুপিয়া, পিস মানে পিস হে। এক পিস ডিমের দাম কত? এক পিস अंडा का कीमत कितना है? আমি কি মেনু কার্ডটা দেখতে পারি? क्या मैं मेनू कार्ड देख सकता हूँ? এক পিস মাছের দাম তিরিশ টাকা। এক পিস মাছলি का कीमत তিরিশ রুপিয়া হে। হ্যাঁ, অবশ্যই, এই নিন। হ্যাঁ, জরুর, এই লিজিয়ে। আমি কি মেনু কার্ডটা দেখতে পারি? क्या मैं मेनू कार्ड देख सकता हूँ? আমি সিনেমা দেখতে যাচ্ছি। मैं मूवी देखने जा रहा हूँ। হ্যাঁ, আমি যাব আপনার সাথে। হ্যাঁ, मैं जाऊंगा आपके সাথ। আমি শপিং করতে যাচ্ছি। मैं शॉपिंग करने जा रहा हूँ। আমি কি আপনি কি আমার সাথে যাবেন? क्या आप मेरे साथ जाऊंगी বা যাওগে? আমি টাকা তুলতে যাচ্ছি। मैं रुपया निकलाने जा रहा हूँ। আমি টাকা জমা করতে যাচ্ছি। मैं रुपया जमा करने जा रहा हूँ। ব্যাংকে আমার একটু কাজ আছে। बैंक में मेरा थोड़ा काम है। আমাকে আজ ব্যাংকে যেতে হবে। मुझे आज बैंक जाना होगा। দশটা বেজে গেছে। দশ বাজ গিয়া হে। আজ সারাদিন অনেক কাজ আছে। আজ দিনভর বহুত কাম হে। আমাকে তাড়াতাড়ি অফিস যেতে হবে। মুঝে জলদি অফিস জানা হোগা। আজ অফিসে অনেক কাজ আছে। আজ অফিস মে বহুত কাম হে।